হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কাইয়ুম হোসেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব আপনারা যারা রবি সিমের দুইশো তিন নম্বরের ফোন রিসিভ করার পর কোড ডায়াল করেছেন, তো কোড ডায়াল করার পর আপনি কতটা ক্ষতির সম্মুখীন হতে পারেন জানতে হলে মোবাইল স্ক্রিন ফলো করুন। So get start.
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনারা যারা রবি সিমের দুইশো তিন নম্বরে কল রিসিভ করে কথা বলে তাদের বলা কোড ডায়াল করছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাই, সহজ সরল হওয়া ভালো, কিন্তু এত বেশিও সহজ সরল হওয়া ভালো না। আপনাকে একজন কিছু করতে বললো আর আপনি কিছু বিবেচনা না করে সেটা করে দিলেন, যাই হোক ভুল যেহেতু করেই ফেলছেন, খেসারত আপনাকেই দিতে হবে। এখন কথা হলো, আপনার যে রবি নাম্বার দিয়ে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট খোলা আছে, যেমন বিকাশ, রকেট, নগদ ইত্যাদি, এইসব অ্যাকাউন্ট নাম্বারে যদি অস্পষ্ট অর্থাৎ পাঁচ ডিজিটের কোনো নাম্বার থেকে কল আসে আর যদি কিছু ডায়াল করতে বলে তাহলে কোনো কিছু ডায়াল করবেন না। সবসময় সতর্ক থাকবেন আর বুঝে শুনে পদক্ষেপ নেবেন। রবি সিমের কর্তৃপক্ষ জানিয়েছে যে নাম্বারটির বিরুদ্ধে খুব তাড়াতাড়ি অ্যাকশন নেওয়া হবে এবং নাম্বারটি বন্ধ করে দেওয়া হবে। সহজাতা ভয় পাওয়ার কিছুই নেই, আতঙ্কিত হবেন না, নিজের উপর নিজে আস্থা রাখেন আর বুঝে শুনে পদক্ষেপ নেন, সমস্যা নাই, আল্লাহ ভরসা। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।